আল্লাহ তাআলা বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি লানাফিযাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীতে যতগুলো পানি রয়েছে, পৃথিবীতে যত সাগর রয়েছে, যত নদী নালা রয়েছে, সমস্ত সাগরের পানিগুলোকে যদি কালিতে পরিণত করা হয়, আর সেই পানি নামক কালি দিয়ে যদি আমার কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়, তামাম পৃথিবীর পানি এগুলো শেষ হয়ে যাবে, আমার কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, পৃথিবীতে যত গাছ রয়েছে, সমস্ত গাছগুলোকে যদি কলমে পরিণত করা হয়, পৃথিবীতে যত পানি রয়েছে, যত সাগর রয়েছে, সমস্ত সাগরের পানিগুলোকে যদি কালিতে পরিণত করা হয়, আর তা দিয়ে যদি আমার রবের কোরআনের ব্যাখ্যা লেখা শুরু করা হয়, সেই রবের ব্যাখ্যা লেখা, কোরআনের ব্যাখ্যা লেখা আলোচনা করে বলে শেষ করা সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা এমন একটি কোরআন পেয়েছি, আমরা এমন একটা সংবিধান পেয়েছি, এই কোরআন আলোচনা করে, পড়ে, বলে, লিখে আলোচনা করে শেষ করা যাবে না। তামাম পৃথিবীর গাছ নামক কলমগুলি শেষ হয়ে যাবে, তামাম পৃথিবীর পানি নামক কালি শেষ হয়ে যাবে, তবে এই কোরআনের ব্যাখ্যা লিখে বলে আলোচনা করে শেষ করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মসি হলে পৃথিবীর বাড়ি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লেখা তব গুণগান, ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। কুদরতে ভরা তব এই ধরণী, ও বাতাস ওই নদী বন, সাজানো গোছানো সবই তোমার হাতে, পাহাড় ঝর্ণা আসমান, সবখানে লেগে আছে তব শুধু রং, সবখানে লেগে আছে তব শুধু রং, ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। চিৎকার মেরে বলুন মারহাবা।